নেত্রকোনা শহরে দিন দিন বেড়েই চলেছে ভিক্ষাবৃত্তি। অসহায় পঙ্গুত্ব ও প্রতিবন্ধীদের ছাড়াও দল বেঁধে চলে এই ভিক্ষাবৃত্তি। এতে করে অতিষ্ঠ হয়ে পড়েছে নেত্রকোনা শহরের জনসাধারণ। সরজমিনে শহরের বেশ কয়েকটি এলাকায় গিয়ে দেখা যায় ভিক্ষুক তানজিনা আক্তার, শামসুন্নাহার, আব্দুল খালেক ও জাকিরুল, এদের মধ্যে কেউ কেউ বয়স্ক, বিধবা, কেউ বা প্রতিবন্ধী। তারা দারিদ্রতার ধাক্কায় দল বেঁধে নেমেছেন ভিক্ষাবৃত্তিতে। সকাল হলেই ছুটেছেন গ্রাম থেকে শহরে। জীবিকার সংগ্রামে হাত পাচ্ছেন বাসাবাড়ি ও পথচারীদের কাছে। শুধু তাই নয়, এমন অসংখ্য ভিক্ষুকের জটলায় অতিষ্ঠ হয়ে উঠেছে নেত্রকোনা শহরবাসী। সম্প্রতি সরজমিনে গিয়ে আরও দেখা যায় নেত্রকোনা আদালত চত্বর, bus stand, rail station, Burrabazar market, Shahid Minar মোড় সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে এবং জনকীর্ণ এলাকায় হাত পাচ্ছেন দলে দলে ভিক্ষুক। এদিকে খোঁজ নিয়ে জানা যায় দ্রব্যমূল্যের অগ্নিমূল্য সহ নানা কারণে দরিদ্র পরিবারে বেড়েছে ভিক্ষাবৃত্তি। এছাড়া শারীরিক অক্ষমতা, পঙ্গুত্ববরণ, বিধবা হওয়া, নদী ভাঙনে নিঃস্ব, অসুস্থ স্বজনের চিকিৎসা সেবা, মেয়েকে পাত্রস্থ এবং সন্তানদের কাছে বিতাড়িত হয়ে ভিক্ষাবৃত্তিতে নামছেন তারা। তাদের কেউ বলছেন অসুস্থ সন্তানের চিকিৎসা সেবা, রোগাক্রান্তে পঙ্গুত্ববরণের ভিক্ষুক সেজেছেন। কেউ বা জানিয়েছেন স্বামী মারা গিয়েছে, সন্তানেরা দেখেন না, আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জীবনযাত্রার ব্যয় বাড়ায় বেছে নিয়েছে ভিক্ষাবৃত্তি পেশা।
এটা হচ্ছে আমাদের সচেতনতার অভাব। আমরা যারা সচেতন ব্যক্তি আছি বা সমাজের উচ্চ ব্যক্তি পর্যায়ে আছি, তারা যদি আমরা যে সচেতন অবস্থা তাদেরকে সচেতন করার চেষ্টা করি যে ভিক্ষাবৃত্তিরা কাদের প্রয়োজন, যারা একবারে নিঃস্ব অসহায় চলতে পারে না, কিন্তু এখন সমাজে দেখা যাচ্ছে যে সুস্থ মানুষ তারা ভিক্ষা করছে।
সালাম আলাইকুম। নেত্রকোনা গরিব দুঃখীর সংখ্যা, আমাদের যে ভিক্ষার বর্তমান পরিস্থিতি দেখতেছি, এটা নামাজে আসছিলাম, অনেক সংখ্যা বৃদ্ধি পাইছে। পায়ে ল্যাংড়া, গরিব, মহিলা, পুরুষ, এটা সমাজসেবা যদি ভালো একটা উদ্যোগ নেয়, তা আমি মনে করি যে আমাদের নেত্রকোনার জন্য এবং গরিবদের জন্য অনেক উপকৃত হবে।
আজকে এই মসজিদে আসে আইসা দেখি যে পরিমাণ ভিক্ষুকের যার অঙ্গ আছে সেও ভিক্ষা করতেছে, যার নাই সে তো আছে অবশ্যই। কিন্তু এই বিষয়ে যদি সমাজসেবক অফিসে কিছু এই পদক্ষেপ নেয় তাহলে এই গরিবদের কিছু উপকৃত হয়।
আসলে এটা প্রতিনিয়তই হচ্ছে, প্রত্যেকটা মসজিদেই, শুধু নেত্রকোনা না, অনেক জায়গা আছে, তবে এখানে মনে হয় একটু বেশি। তো এটা যদি সমাজসেবা অধিদপ্তর কর্তৃপক্ষ যদি দৃষ্টি আকর্ষণ করছি, তারা যদি এটা যদি একটু সুনজর দেয়, তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করে, তাহলে তারা হয়তো ভিক্ষাবৃত্তিটা কমিয়ে ফেলতে পারে এবং তারা অন্য কোনো ব্যবস্থা করলে এটা কমতে পারে। কারণ তাদের জন্য মসজিদ থেকে বেরোই হওয়া যায় না, এটা একটা মানে বিরক্তিকর অবস্থা।
আমাদের দেশের যে ভিক্ষার বৃত্তি সেটা সম্বন্ধে বলতে গেলে আমার দৃষ্টিকোণ থেকে এটা তিন প্রকার হয়। এক হলো যে পেশাগত ভিক্ষা, আর একটা হলো তার চরিত্র ভিক্ষা, আর একটা হলো তার দরিদ্র থেকে গরিব থেকে ভিক্ষা। এটা যদি সমবায় যদি তাদের প্রতি যদি দৃষ্টি দেয়, আশা করি ভিক্ষাবৃত্তি বন্ধ হবে।
আবার অনেকে বাণিজ্যিক হিসেবেও এই কাজটি করে যাচ্ছেন বলে জানা গিয়েছে। জাকিরুল ইসলাম নামের এক ভিক্ষুক জানায়, নানা অভাব অনটনের সংসার তার। এক সময় দিনমজুর হিসেবে কাজ করে জীবিকা নির্বাহ করছিলেন। এরই মধ্যে জটিল রোগে আক্রান্ত হয়ে শারীরিক প্রতিবন্ধী হয়েছেন। তাই পরিবারের চাহিদা পূরণের চেষ্টায় অন্যের কাছে হাত পাচ্ছেন তিনি। শামসুন নাহার নামের আরেক ভিক্ষুক বলেন, এক বছর আগে আমার স্বামী মারা গিয়েছে, দুই ছেলের সংসার তেমন চলেই না, তাই নিজেকে ভিক্ষাবৃত্তি করতে হচ্ছে। এছাড়াও আব্দুল খালেক জানায়, তার তিনটি ছেলে তেমন খোঁজ খবর রাখে না, আর সবকিছুর দাম বেড়েই চলেছে। এতে করে ব্যয়ভার সামাল দিতে ভিক্ষা করেই স্ত্রীকে নিয়ে জীবন পার করছেন তিনি। এদিকে সেনাবাহিনীর সার্জেন্ট শাহিনুর রশিদ, বিল্লাল হোসেন, লালমিয়া সহ অনেকেই বলেন, আগের তুলনায় ভিক্ষুকের সংখ্যা অনেকটাই বেড়েছে। বিশেষ করে সপ্তাহের প্রতি শুক্রবার দিনব্যাপী ভিক্ষুকের ভিড় লেগেই থাকে। তাদের আনাগোনায় অতিষ্ঠ সাধারণ মানুষও। এ বিষয়ে সংবাদকর্মী সারোয়ার পারভেজ বাবু বলেন, সমাজ থেকে ভিক্ষুক হ্রাস করতে প্রথমত প্রতিবেশীদের সহানুভূতিশীল হতে হবে, সেই সঙ্গে সরকারি বরাদ্দের সুবিধাগুলো জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টদের সুষম বন্টন আবশ্যক। নেত্রকোনা জেলা সমাজসেবা বিভাগের উপপরিচালক মোহাম্মদ শাহ আলম মোবাইল ফোনে বলেন, ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থানের লক্ষ্যে ইতিমধ্যে শতাধিক নারী পুরুষকে সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়া এই কার্যক্রম চলমান রয়েছে। Sohel Khan Durjoy, channel twenty one, Netrokona.